নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে বিষয় দিয়েছেন আমাদের প্রিয় মধু, modhumitar moner kotha, ওর চ্যানেল, ও দিয়েছে বিষয়টা, বন্ধু আপনার জীবদ্দশায় আপনার ঠকে যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করুন। তো অবশ্যই ঠকেছি, অনেকবার ঠকেছি। ঠকা মানে কত রকমভাবে যে ঠকেছি ছোট থেকে না, ছোটোবেলায়, মানে ছোট থেকে বলতে বলা ভুল, ছোটোবেলায় যে কতবার ঠকেছি অতটা মনেও পড়ে না, কিন্তু আমার মনে হয় তখন ছোটোবেলা তো ঠকে যাওয়াটা ঠিক না, বোকা বোকা হয়ে গেছি এরম, হয়তো অন্যের কথা বিশ্বাস করে, মন দিয়ে বিশ্বাস করে বোকা হয়ে গেছি, এরকম হয়েছে অনেকবার। তো ঠকে যাওয়া, কেউ মানে ওই এপ্রিল ফুলে দেখতাম বেশ মজা করে সকালে ঠকাতো, কিন্তু আমি <laughs> কোনোদিনও কাউকে এপ্রিল ফুল করিনি। আর এখন তো এটা অনেকটা উঠে গেছে, আগে কিন্তু খুব আমাদের এটা রেওয়াজ ছিল যে কিছু একটা বলে মানে এপ্রিল ফুল করবো এরকম আর কি। তো সেইগুলো বাদ দিয়েও একটা ঠকার কথা আমার মনে পড়ছে ভীষণভাবে, যেটা হচ্ছে বিয়ের পর তখন বড় ছেলেটাও হয়ে গেছে, ছোটোটাও হয়ে গেছে বোধহয়। তো আমার তখন হঠাৎ করেই খুব মনে হয়েছিল যে আমি কিছু একটা করব, নিজে নিজে থেকে কিছু একটা করব। তো সেই রকমই পেপার নিতাম, পেপারে সেই কর্মখালি থাকে না, পেপারের কর্মখালি দেখে একটা জায়গায় ফোন করেছিলাম, দেখলাম যে হাতে লিখে রোজগার করুন। এবার আমি ভাবলাম যে ঠিক আছে, আমি তো লিখতে পারি, তাহলে হাতে লিখে রোজগার করব। তো সেই হাসিও পায়, দুঃখও হয়। তো মানে যখন ফোন মানে ফোন করলাম তখন বললো আপনাকে কিছু ফর্ম টর্ম দেওয়া হবে, তার জন্য দেড়শো টাকা দিতে হবে। তো দেড়শো টাকাটা আপনি কোরিয়ার করে পাঠাবেন, একটা ঠিকানা দেওয়া আছে। তো সেই দেড়শো টাকাটা প্রথমে একটা ঠিকানার মধ্যে কোরিয়ার করে পাঠিয়েছি। এবার কোরিয়ার করে পাঠানোর পরে আমি জানি এবারে কিছু আসবে যে আপনার, আমরাও আপনাকে কোরিয়ার করে পাঠাবো, লেখার পেপার দেবো, এ দেবো, আপনিও লিখবেন, এসব বলেছে। আমি বিশ্বাস করেছি, ঠিক আছে চলো, হাতের লেখা তো, ঘরে বসে আমার দুপুরবেলা সময় আছে, তখন তো ছোটো ছেলেটা পড়াশোনা শুরু হয়নি আর কি, বড়োটা পড়ছে, অসুবিধা নেই, হুম সময়টা তবুও তখন একটু পেতাম। আমার শাশুড়ি মা তখন আরও একটু শক্ত টক্ত ছিল, আমি ভাবলাম তাহলে আমি লিখবো, ঠিক আছে। তো এরপরে আবার তিনশো টাকা চেয়েছে যে এবার তো এগুলো যাবে, তার জন্য একটা কুরিয়ারের খরচ আছে, তার জন্য আপনি তিনশো টাকা দিন, এরপর থেকে আর কোনো টাকা আপনাকে দিতে হবে না। তো আমি যখন এরপরে তিনশো টাকাটা আমার হাজব্যান্ডের কাছে চেয়েছি, তখন কিন্তু আমায় বলেছে যে এটা পুরো ফেক, কিন্তু আমি ওর কথা শুনিনি। আমি আবার রীতিমতো তিনশো টাকা নিয়ে খামে করে গিয়ে পোস্ট অফিসে গিয়ে পোস্ট করে দিয়ে এসেছি। ও বাবা, এরপরে আমার বাড়িতে কি এলো, আসবো মানে এলো যে একটা কাগজ এলো, একটা পাতলা চটি মতন বই এলো। আমি ভাবলাম তাহলে বইটা থেকেই হয়তো কিছু প্রশ্ন উত্তর লিখতে হবে, এরম ভাবলাম। তো যখন বইটা পড়ছি, বইটার মধ্যে লেখা আছে, মানে এমনভাবে লেখাটা রয়েছে, মানে তার ছোট্ট করে বলি, অনেকটা লেখা, মানে এই যে এটা একটা তো প্রতারণা, এইভাবে যেন আমিও করি আর কি। হুম, আমিও মানে এইরকম পেপারে বিজ্ঞাপন দিই, তাহলে সেটা দেখে লোকেরা আবার আমার কাছে, আমার ঠিকানায় কিন্তু টাকা পাঠালে হবে না, আমার এই পেপার দেখে যারা টাকা পাঠাবে তারা ওই ঠিকানাটা আমাকে কিন্তু ওদের ঠিকানাটা দিতে হবে। তো টাকাটা ওখানে যাবে, দিয়ে ওরা আমাকে কমিশন দেবে। হুম, এর মধ্যে কোনো ভয় টয় কিছু নেই, আমাকে মানে লাস্টে এরম লেখা আছে, এর মধ্যে কোনো ভয় টয় কিছু নেই, যদি কখনো কিছু সমস্যা হয় তাহলে আমরা এই সমস্যার সমাধান নিজেরা করবো, ওই জন্য আপনার ঠিকানা দেয়া নেই, আমাদের ঠিকানা দেওয়া আছে। তো আমি তাহলে কী হারে ঠকলাম, আমি ভাবলাম কোথায় আমি লিখবো, সেখানে আমি আর একটা প্রতারণায় যুক্ত হবো। দিয়ে আমি আর কাউকে কিছু বললাম না, আমি চুপচাপ ওইটাকে মেনে নিলাম। আমি সমস্ত কাগজপত্র রাগেতে একটা দুঃখ হলো যে এরমভাবে আমি ইয়ে হলাম, আমার তখন হাজব্যান্ডের কথাটা মনে পড়লো। দিয়ে আমি ছাতে উঠে একটা প্যাকেটের মধ্যে ওই কাগজপত্রগুলো সব ভরে পুকুর জলে ফেললাম। ফেলে মনটা খুব কষ্ট ছিল, ঝরঝর করে খানিকটা কেঁদে নিলাম। তখন একটু অল্পতেই মানে ভেঙে পড়তাম যে শুধু শুধু আমি চারশো সাড়ে চারশো টাকা দিয়েছি, বেশি পয়সা না হলেও এই পয়সাটা তো আমার স্বামীকে কষ্ট করে উপার্জন করতে হয়েছে। তো দিয়েছি, টাকাটা তো আমি আর ফেরত পাবো না, কিন্তু এই যে মানে টাকা দিয়ে আমাকে কি মানে উপায় বলে দেওয়া হচ্ছে যে আমিও যেন মানুষের সাথে এইভাবে প্রতারণা করি। তো মানে নিজের প্রতি নিজের এত ইয়ে লাগলো। এছাড়াও অনেকবার হয়েছে। এখনও আমি দিদিভাইয়ের এটাতে একবার কমেন্ট করলাম যে আমি এখনও ঠকছি। এই বেশি দিন না, মাসখানেক হলো দোকানে এখনও বিশ্বাস করি মানুষকে, এখনও মনে হয় না পৃথিবীতে ভালো মানুষ আছে অবশ্যই। তো দোকানে আমি দিচ্ছি, এরকম হয় না যে একসাথে দুটো তিনটে কাস্টমার এসছে সেদিনকে। তো দুটো তিনটে কাস্টমার এসছে, এবার একজন বয়স্ক ভদ্রলোক, বেশ বয়স্ক এবং চেহারা ভালো, খুব যে একবারে অনেক পয়সাওয়ালা মানুষ তা না, তা দিয়ে এসে দিদিভাই বলে কথা বলছে। তা একটা টুথপেস্ট চেয়েছে, তো আমি দিয়েছি। টুথপেস্টটা দেওয়ার পরে না তখন বলছে কি, দিদিভাই এটার সাথে তো একটা ব্রাশ ফ্রি আছে। এবার অনেক সময় থাকে তো টুথপেস্টের সাথে ব্রাশ ফ্রি, আমি আর ওই মাজনটাকে পরখ করলাম না যে ওইটার মধ্যে সত্যি ব্রাশটা ফ্রি আছে কি না। আমি ওনাকে একটা ব্রাশ নিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে তখন বলছে কি, আমি এবার মানে বাড়িতে এসে বলছি যে পঁচিশ টাকার মাজন, তার আবার পঁচিশ টাকার একটা ব্রাশ ফ্রি, কী করে হয় এরম বলছি। তখন বলছে আমার হাজব্যান্ড বলছে কোথায় ব্রাশ ফ্রি, কোনো ব্রাশ ফ্রি নেই তো। বলছি নেই। তখন বলছে না। আমি তখন বলছে কাকে দিয়েছো? আমি বলছি হ্যাঁ একজন তো বললো। বলছে সে বললা তুমি বিশ্বাস করলে, তুমি দেখতে পারলে না, তার মানে এটা আমার অস আমি যে কারণে বলি না সবসময় সতর্ক থাকতে হয়, আমি বলি সবাইকে। আমি মানে ওই যে দুজন তিনজন এসে গেছে, আমি তো ঘাবড়ে গেছি। আমি ভাবছি মানে ঘাবড়ে যাওয়া ঠিক না, আমি ওনাদের মাল দেবো, আমি তাহলে উনি কি আর মিথ্যে কথা বলবেন? আমি এইটা ওনাকে বিশ্বাস করেছি। আমি এটা হচ্ছে আমার ব্যাপার যে আমি ওনাকে বিশ্বাস করলাম যে উনি কি মিথ্যে কথা বলবেন, অতখানি বয়স্ক একজন ভদ্রলোক, সে কি আমাকে মিথ্যে কথা বলবে, এরকম ভাবলাম।
পরের দিনে আমি গিয়ে যথারীতি মাজনটা চেক করে দেখছি সত্যিই তো গায়ে তো কোনো ব্রাশ ফ্রি লেখা নেই, তাহলে আমি কী করে দিলাম? মানে আমার নিজের ওপর মানে পঁচিশ টাকা হোক, কিন্তু আমার মানে নিজের ওপর লাগছে যে এটা আমি যদি একটু সতর্ক হতাম তাহলে তো আমি ঠকতাম না। আর সেই বা কী করে কোন আক্কেলে কোনো অ্যাঙ্গেল থেকে কোথাও একটা লেখা নেই যে হ্যাঁ ব্রাশটা ফ্রি আছে। আমি অবাক হয়ে গেলাম যে এখনও মানুষ পারে ঠকাতে। তাহলে আমি ভাবি কি জানি ঈশ্বর কখনো হয়তো কারোর কাছে এভাবে ঋণী ছিলাম, তাই এইভাবে ঠকছি, তাই এই হচ্ছে ব্যাপার, এটাই ভাবে এইভাবেই মানছি আর কি। তো এই এই ঠকাগুলো তো তবু মেনে নেওয়া যায়। আমার মনে হয় আমি এরম একজন বৃদ্ধ বৃদ্ধাকে দেখেছি যার সন্তান, সে তো আগলে বুকে আগলে মানুষ করেছে, মানে সন্তান যদি হ্যাঁ বলে তো হ্যাঁ, না বলে তো না। তো সেই সন্তান যখন হ্যাঁ মানে বড় হয়ে বলে যে তোমরা তো কিছু করোনি আমার জন্য, এইটা মনে হয় চরম ঠকে যাওয়া, তাই না? এটা মনে হয় চরমভাবে ঠকে যাওয়া। এছাড়া তো অনেক রকম ঠকা আছেই, মানুষ ঠকছে। আর যখন এই সন্তানরা বলে না যে তোমরা আমার জন্য কিছু করোনি, তখন মানে এর থেকে ঠকে যাওয়া বোধহয় পৃথিবীতে আর কিছু হয় না। এটাই হলো আজকে আমি এটুকুই বললাম, এর থেকে বেশি আর বলছি না। আরও অনেক রকম আছে আমার এই বিজনেসে ভুল ভ্রান্তি অনেকবার হয়েছে। আমি মানে অনেক সময় কম পয়সা অনেক এ করে দিয়ে ফেলেছি, বা কেউ আমাকে এরকম হয়েছে যে সে আমাকে অল্প টাকা দিয়ে মানে পুরো টাকা দিয়ে দিয়েছি, বা এরকমও একবার হয়েছে আমি ধরে ফেলেছিলাম সেটা। বিলটাকে বিলটাতে তো আমাদের প্রত্যেকবারের অ্যামাউন্টটা লেখা থাকে যে এবছর ঠাকুরের এই দাম, আবার সামনের বছর এলে এটা থেকে একটু বাড়বে, এরমভাবে অ্যামাউন্টটা লেখা থাকে। তো একজন এসছে কি মানে দু তিন বছর আগেকার বিল নিয়ে এসছে, এবার আমি তো প্রত্যেকবারই বিলটা লিখে আমি না এই দামটা তো হতে পারে না। তখন বলছে হ্যাঁ এই দামটাই ছিল, দেখুন বিলটা। এবার বিলটা যেই নিয়ে এসছে, আমি তো ওই বিলের মধ্যে একটুখানি নাম্বারটা দেখতে পেয়ে আমি সেই বিলটার নাম্বারটার সাথে মেশাচ্ছি মেলাচ্ছি যখন, তখন আমি দেখছি যে এটা তিন বছর না ক বছর আগেকার বিলটা। তখন আমি বলছি আপনারা এরকম করলেন কেন, আপনি বলুন যে হ্যাঁ ঠাকুরের দাম আরেকটু কম নিন, সেটাতে আমি কম নিতে পারবো, কিন্তু এইভাবে বিট্রে কেন করবেন যে এই বিলটাই আগের বছর ছিল, আপনারা আবার জোর করে বলছেন, আমার কাছে তো বিল রয়েছে, আমি আমার আপনার নাম বললে আর নামটা এসে অন্য নাম বলছে, যেহেতু ওনাদের যে বিলটা দিচ্ছে ওটার মধ্যে তো নাম নেই, ওটা তো শুধু বিলটা অ্যামাউন্টটা লেখা আছে, নামটা এসে ওনারা অন্য নাম বলছে। তখন আমি নাম্বারটা মিলিয়ে দেখালাম, বললাম এই দেখুন এই নাম্বারের এই নামটা। তখন বলছে কি জানি তাহলে এই বিলটা কোথা থেকে এলো এরকম। আমি দেখুন যদি নেওয়ার হয় আপনারা নেবেন, আমার আমাকে বলবেন কম করার জন্য, আমার পক্ষে যতটা কম করার তখন আমি কম করতে পারবো, কিন্তু এভাবে ঠকাবেন না মানুষকে। সেটা আমি ধরতে পেরে গেছিলাম, কিন্তু ওই যখন হয় না এরমভাবে ঠকে যাই তখন ভীষণ খারাপ লাগে, এই হচ্ছে ব্যাপার। তো এটাই বলার ছিল, আর কি বলবো। তা সেই জন্যই আমি সকলকে বলি যে সবাই নিজের কাজের প্রতি অবশ্যই সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, জীবনের পথে চলতে গেলেও সতর্ক থাকতে হবে, না সতর্ক থাকলেই তো মুশকিল, যা দিনকাল পড়েছে সবাই জানো সেটা। তো চললাম আজকে পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।